ফুলকিকে ভুল ঔষধ খাইয়ে পাগল করে দিল শালিনী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শালিনীকে ধরার জন্য অন্য ডাক্তার বাড়িতে নিয়ে আসে, কিন্তু শালিনী বুঝতে পেরে সে বলে যে আজকে আমি ডাক্তারকে আমার কাছে আসতেই দেব না। এরপর শালিনী দরজা দিয়ে ঘরে বসে থাকে। রোহিত আর সবাই এসে ডাকাডাকি করে শালিনীকে, কিন্তু শালিনী কিছুতেই দরজা খুলতে চায় না। কিন্তু তারপরেই শালিনী খুলে দেয়। এরপর দরজা খোলার পর বাড়ির সবাই ভেতরে ঢুকে আসে। শালিনী রোহিতকে বন্ধু বলে জড়িয়ে ধরে, বলে বন্ধু ওরা কে, ওরা এখানে এসেছে কেন, ওইটা কে? তখন রোহিত বলে ডাক্তারবাবু তোমাকে দেখবে। কিন্তু শালিনী বলে যে না, আমি এই ডাক্তারকে দেখাবো না। এই বলে শালিনী ছুটে চলে যায় অন্য ঘরে, সেখানে গিয়ে আবার দরজা দিয়ে দেয়। এরপর সবাই বাইরে টেনশন করতে থাকে। তখন রুদ্র বলে ভেতরে যদি কোনো ধারালো জিনিস থাকে আর শালিনী যদি নিজের ক্ষতি করে ফেলে তাহলে কি হবে? এরপর বাড়ির সবাই চিন্তা করতে থাকে। তখন রুদ্র বলে যে ডাক্তারবাবু আজকে আপনাকে আর পেশেন্ট দেখতে হবে না, আপনি ফিরে যান, আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তখন ফুলকি বলে যে না জামাইবাবু ক্ষমা চাইতে হবে না, আর আজকে পেশেন্ট দেখেই যাবে ডাক্তারবাবু। কেন শালিনী ম্যাডামকে দেখবে না? শালিনী ম্যাডামকে অবশ্যই দেখবে, আমি দরজা খুলবো। এরপর ফুলকি ঘরের পেছন দিক দিয়ে গিয়ে পাইপে করে ঘরের ভেতর ঢুকে যায়। এরপর শালিনীকে দেখে যে সে কান পেতে আছে দরজার সামনে, বাইরে সব কথা শোনার চেষ্টা করছে। তখন ফুলকি গিয়ে বলে ম্যাডাম কি ব্যাপার, আপনি কি বাইরে সব কথা শুনছেন? আমি কিন্তু বাড়ির সবার কাছে আপনার মুখোশ খুলে দেবো। এরপর শালিনী চমকে ওঠে। শালিনী তখন কি করবে বুঝতে না পেরে আবার সে পাগলের অভিনয় করে, সে আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। এরপর ফুলকি ঘরের দরজা খুলে দেয়, বাড়ির সবাই ভেতরে চলে আসে। বাড়ির সবাই এসে বলে এটা কি করলে ফুলকি, কি করে দরজা খুললে? ফুলকি তখন বলে যে আমি পাইপ বেয়ে উপরে উঠেছি। রোহিত শালিনীকে অনেক করে বোঝায় কিন্তু শান্ত করতে পারে না। তখন ফুলকির মাথায় বুদ্ধি আসে। ফুলকি তখন একটা চশমা পরে হাতে একটা লাঠি নিয়ে নেয়, বলে আমি আজকে বড় দিদিমণি, আর একটাও যদি তুমি বায়না করেছো তাহলে কিন্তু আমি খুব মারবো, খুব বকবো, বসো এখানে। এরপর ডাক্তারবাবু বলে যে পেশেন্টের যে অবস্থা, আমি কিন্তু এখানে বেশি কিছু করতে পারবো না, শুধু প্রেশারটা চেক করেই চলে যাব, আর যা কিছু রিপোর্ট করার আমি লিখে দিচ্ছি। এরপর ঔষধ একটা লিখে দেয়। ডাক্তারবাবু বলে যে এই ঔষধটা আমার কাছে আছে, আপনারা এটা রাখুন, আর যা রিপোর্ট লেখা আছে এগুলো করে নেবেন। এরপর ডাক্তারবাবু চলে যায়। ফুলকি মনে মনে ভাবে যে ডাক্তারবাবু কিছু ধরতে পারলো না, তাহলে কি আমি কোনো ভুল বুঝলাম? এদিকে শালিনী প্ল্যান কষে ফেলে। শালিনী রুদ্রকে বলে এবার হাতে অস্ত্র চলে এসেছে, এবার ফুলকির খেল খতম করে দেব। তখন রুদ্র বলে যে একটা তো ঘোট পাকিয়েছো, তার জন্য অনেক কিছু আমাদেরকে সাফার করতে হচ্ছে, আবার কি করছো তুমি? তখন শালিনী বলে যে ফুলকি একটা ভিটামিন ঔষধ খায়, আর এই ঔষধটা যদি আমি পাল্টে দিই তাহলে কিন্তু ফুলকি মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলবে, ও পাগল হয়ে যাবে। কিন্তু ডাক্তারবাবু যাওয়ার আগে রোহিতকে বারবার বলে যায় যে এই ঔষধটা কোনো বাচ্চা ছেলের হাতে না যেন না যায়, আর কেউ যদি ভুল করে খেয়ে ফেলে তার কিন্তু বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। ডাক্তারবাবু সব জানিয়ে যাওয়া সত্ত্বেও তারা সেটা নিয়ে আর অতটা মাথা ঘামায় না। এদিকে শালিনী সে ঔষধটা নিয়ে ফুলকির ঘরে যায়, গিয়ে ফুলকির ভিটামিন ঔষধগুলো বার করে নিয়ে ওই ঔষধগুলো ভরে দেয়, বলে এগুলো খেয়েই ফুলকির খেল খতম হয়ে যাবে। এরপর শালিনী ওখান থেকে চলে আসে। ফুলকির সব সন্দেহের কথা পিয়ালকে খুলে বলে। পিয়াল বলে আমার দিকে তাহলে ভালো করে শালিনীদির ওপর নজর রাখতে হবে, বড় কোনো প্রমাণ না পেলে আমরা কিন্তু কিছুই করতে পারবো না। এরপর রোহিত এসে বলে, ফুলকি ভিটামিন ঔষধটা খেয়ে নাও। এরপর রোহিত ফুলকিকে ওই ভিটামিন ঔষধটা দেয়, কিন্তু ওটা যে ভিটামিন ঔষধ নয় সেটা ফুলকি বুঝতে পারে না, কারণ দুটো ঔষধই একরকম ছিল। এরপর ফুলকি ওটা খেয়ে ঘুমিয়ে পড়ে। সকালে ফুলকিকে রোহিত অনেক ডাকে, কিন্তু ফুলকি কিছুতেই চোখ খুলতে পারে না। সে চোখে আবছা দেখতে থাকে, রোহিতকে ভালো করে দেখতে পায় না, ঢলে পড়ে যায়। রোহিত তাকে ধরে নেয়। এরপর রোহিত মুখে চোখে জল দিয়ে দেয় ফুলকির, কিন্তু তাতেও ফুলকির কিছু হয় না। ফুলকি দাঁড়াতে পারে না, দাঁড়াতে গিয়ে পড়ে যায়। তো বন্ধুরা, তাহলে কি ফুলকি ওই ঔষধগুলো খেয়ে কি পাগল হয়ে যাবে? সত্যি কি সে মানসিক রুগী হয়ে যাবে? আর এটা কি ফুলকি ধরতে পারবে যে সে ভুল ঔষধ খাওয়ার কারণেই তার শরীরে এই প্রবলেমগুলো হচ্ছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।